আসসালামু আলাইকুম। আজকে আমরা সহীহ বুখারীর ৪০ নম্বর হাদিসটা নিয়ে একটু গহরাইয়ে যাব।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এটা তো ইসলামের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা, কিবলা পরিবর্তনের ঘটনা।
ঠিক, আমরা দেখব কেন এই পরিবর্তনটা হলো, সাহাবীরা কিভাবে নিলেন বিষয়টা, আর এর আসল শিক্ষাটা কি। তো শুরু করা যাক একেবারে হিজরতের পরের সময় থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এলেন, আনসারদের কাছে থাকছেন।
আর তখন মানে প্রথম দিকে মুসলমানরা বাইতুল মকদিস মানে জেরুজালেমের দিকে মুখ করে সলাত আদায় করতেন।
হ্যাঁ, আর সেটা তৎকালীন আহলে কিতাব, বিশেষ করে ইয়াহুদিদেরও কিবলা ছিল।
ঠিক, কিন্তু এর পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে কিন্তু একটা গভীর আকাঙ্ক্ষা ছিল।
কাবার দিকে ফেরার।
হ্যাঁ, কাবা শরীফের দিকে। কারণ কাবা তো শুধু ইব্রাহিম আলাইসাল্লামের বানানো একটা প্রার্থনা কেন্দ্র না, ওটা ছিল তৌহিদের মূল প্রতীক।
বুঝলাম। তাই তিনি প্রায়ই আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করতেন, আকাশের দিকে তাকিয়ে থাকতেন।
একদম, তিনি অধীর ছিলেন। পবিত্র কুরআনেও তো আল্লাহ বলেছেন, আমি আকাশের দিকে আপনার বারবার মুখ ফেরানোকে অবশ্যই লক্ষ্য করছি। মানে আল্লাহ জানতেন তার এই ইচ্ছাটা।
আর তারপর সেই মুহূর্তটা এলো, আসরের সালাতের সময়, তাই না?
হ্যাঁ, সালাত চলছে আর ঠিক তখনই ওহী এলো, কিবলা পরিবর্তনের নির্দেশ।
সালাতের মধ্যেই?
সালাতের মধ্যেই। আর নবী সাল্লাল্লাহু সাল্লাম একটুও দেরি করলেন না, সাথে সাথেই বাইতুল মাকদিস থেকে মুখ ঘুরিয়ে কাবার দিকে ফিরলেন।
ভাবা যায়, নামাজের মাঝখানে এত বড় একটা পরিবর্তন!
আর সাহাবিদের প্রতিক্রিয়া, সেটাই তো ইমানের আসল পরীক্ষা ছিল।
মানে তারাও সাথে সাথেই ঘুরে গেলেন?
শুধু তাই না, এক সাহাবি যিনি নবী সাল্লাল্লাহু সাল্লামের সাথে সালাত পড়েছেন, তিনি দৌড়ে আরেকটা মসজিদে গেলেন। গিয়ে দেখেন সেখানকার লোকেরা তখনও বাইতুল মাকদিসের দিকে ফিরে রুকুতে আছে।
ও আচ্ছা।
তিনি সেখানে পৌঁছে জোরে ঘোষণা দিলেন, আমি আল্লাহর কসম করে বলছি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার দিকে মানে কাবার দিকে ফিরে সালাত পড়েছি।
আর তারা?
শোনার সাথে সাথেই ওই রুকু অবস্থাতেই সবাই দিক পরিবর্তন করে কাবার দিকে ঘুরে গেলেন। কোনো প্রশ্ন নেই, কোনো দ্বিধা নেই।
সুবহানাল্লাহ। এটাই হল সামি'না ওয়া আতা'না, শুনলাম এবং মানলাম। একেবারে বাস্তব উদাহরণ।
ঠিক, কিন্তু সবাই তো আর এভাবে নেয়নি বিষয়টা।
যেমন?
ইয়াহুদিদের কথা বলছেন?
হ্যাঁ, মদিনার ইয়াহুদিরা বেশ অবাক হয়েছিল, কিছুটা অসন্তুষ্ট। তারা প্রশ্ন তুলল, এই কেমন নবী, আমাদের কিবলা ছেড়ে দিল?
এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়, আল্লাহর হুকুম কারো পছন্দ বা অভ্যাসের ওপর নির্ভর করে না।
একদম।
আবার কিছু মুসলমানের মনেও কিন্তু একটা চিন্তা এসেছিল।
কি নিয়ে?
চিন্তাটা ছিল তাদের ভাইবোনদের নিয়ে, যারা কিবলা পরিবর্তনের আগেই ইন্তেকাল করেছেন, যারা বাইতুল মাকদিসের দিকে ফিরেই সালাত পড়ে গেছেন।
ও হ্যাঁ, তাদের সেই সালাদগুলোর কি হবে? এটা তো খুবই স্বাভাবিক একটা প্রশ্ন।
ঠিক, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্বেগ দূর করে দিলেন। সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াতের একটা অংশ নাজিল হল।
কোন অংশটা?
ওয়ামা কান আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম।
মানে আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে, অর্থাৎ তোমাদের আগের সালাতকে নষ্ট করে দেবেন।
আল্লাহু আকবার! মানে আগের ইবাদতগুলোও কবুল, কি বিরাট একটা সান্ত্বনা!
অবশ্যই, আল্লাহর কি অপার রহমত।
তাহলে এই পুরো ঘটনা থেকে আমরা কি কি মূল শিক্ষা নিতে পারি? আমার মনে হয় প্রথমত এটা শুধু একটা ভৌগোলিক দিক পরিবর্তন ছিল না।
না, একদমই না। এটা ছিল মুসলিম উম্মার একটা স্বতন্ত্র পরিচয় লাভের ধাপ, ইসলামী নেতৃত্বের কেন্দ্রবিন্দু হিসেবে কাবাকে আবার প্রতিষ্ঠা করা।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও তিনি কিন্তু ওহির জন্য অপেক্ষা করেছেন।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর সন্তুষ্টি সবার আগে। আর সাহাবিদের কথা তো বললামই, সেই নিঃশর্ত আনুগত্য, নির্দেশ পাওয়া মাত্র পালন, কোনো কিন্তু নেই।
ঠিক। আর আল্লাহর সেই রহমতের ঘোষণা যে আগের আমল নষ্ট হবে না, এটাও তো একটা বড় শিক্ষা।
অবশ্যই। আর এটাও বোঝা যায় যে যারা সত্য মানে না, তাদের বিরোধিতা আল্লাহর পরিকল্পনাকে আটকাতে পারে না।
সব মিলিয়ে কিবলা পরিবর্তনের ঘটনাটা তাহলে ঈমানের একটা পরীক্ষা ছিল আর আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের নিদর্শন।
নিঃসন্দেহে। মূল বিষয়টা হল ওহির সামনে নিজের যুক্তি বা অভ্যাসকে বড় করে না দেখা, বেজগতরোচ মেনে নেওয়া।
আচ্ছা, তাহলে আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
এই যে সাহাবীরা আল্লাহর নির্দেশ পাওয়ার সাথে সাথে কোনো প্রশ্ন ছাড়া মেনে নিলেন, এই শিক্ষাটা আজকের দিনে আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক, যখন চারপাশে এত মত, এত পথ?
খুব ভালো একটা প্রশ্ন। আসলে আল্লাহর নির্দেশের প্রতি এই রকম অবিচল আস্থা আর আনুগত্যই তো আমাদের জ্ঞানার্জন আর বিশ্বাসের পথে চালিকা শক্তি হতে পারে, তাই না? বিভিন্ন তথ্যের ভিড়ে কোনটা সঠিক পথ সেটা বুঝতে সাহায্য করতে পারে। এটা নিয়ে আমাদের সবারই ভাবা উচিত।
ঠিক বলেছেন। অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।